হ্যালো এভরিওয়ান, তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। আমিও ভালো আছি। কুচবিহার জেলা থেকে ছোট্ট গ্রাম থেকে আমি লতিকা, আমার চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা আমি সন্ধ্যার থেকে শুরু করছি।
এদিকে আমি স্নান করে আসলাম। সন্ধ্যার সময় যা গরম পড়েছে, দুইবার করে স্নান না করলে একদম শরীরের অবস্থা ভীষণ খারাপ হয়, ঘেমে চেমে একদম একাকার অবস্থা, ঘেমে চেমে একদম কাদা মাদা হয়ে যায়। তো আমি স্নান করে এসে একটু মুখে ক্রিম দিয়ে নিলাম। তো এখন এদিকে নেল পালিশ করছি, একটু সাজুগুজু করছি, সাজুগুজু করে যাবো একটু আজকে একটা বার্থডে বাড়ি। তো তোমরা হয়তো থাম্বনেল টাইটেল দেখে বুঝে গেছো কার বার্থডে বাড়ি যাচ্ছি না যাচ্ছি। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলে আমি বলবো। তো আজকে হচ্ছে আমার দেওরের মেয়ের এক বার্থডে, তো ওইখানেই যাব আমরা। তার সাথে কিন্তু আজকে হচ্ছে পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস। আজকে ছিল আমার বরেরও বার্থডে। যদি এই ভাস্তিটার বার্থডে না হতো তাহলে কিন্তু আমার বরের বার্থডে আমি সেলিব্রেশন করতাম একটু ছোটো মোটো করে। তো আর আর হলো না, ওইখানে যেতে লাগবে যেহেতু নিজস্ব মধ্যে বার্থডে, আর আমার বর তো অনেক বড় হয়ে গেছে, তো তার জন্য আর কি করলাম না। তো এইদিকে আমি এ সাজুগুজু করছি, মেয়ে ওইদিকে ঘুমাচ্ছে। তো এদিকে একটা সুতির শাড়ি ভালো দেখে বের করে নেব, তো যেহেতু পাশে তার জন্য সুতির শাড়ি পরেই যাব। আর বাইরে জানো তো টুকটাক করে একটু বৃষ্টিও পড়ছে, হাওয়াও করছে। বিকাল থেকে একদম ওয়েদারটা ঠান্ডা হয়ে গেল। আর সকাল থেকে দুপুর পর্যন্ত যা গরম ছিল কি আর বলবো।
তো ফাইনালি এই শাড়িটা চুজ করে নিলাম। এই শাড়িটা কি বলো তো, একদম নরম আর হচ্ছে একটু না ছোটো মোটো শাড়িটা, আমার পরলে একটু মানে ছোটো মোটো হয়, তো কোনো কিছু ব্যাপার না, তো বাচ্চা নিয়ে এটাই পরে যাব।
তো এদিকে কিন্তু আমার সন্ধ্যার টিফিনও করা কমপ্লিট। তো এদিকে মেয়েকে মেয়ের জন্য সন্ধ্যার টিফিন বানিয়ে নিলাম। মেয়ে না ঘুমিয়ে পড়লো, তার জন্য মেয়ে ঘুম থেকে উঠলে খাইয়ে দেবো। আর আমি চা খেয়ে নিয়েছি। তো দেখো এদিকে সাজুগুজু করে এদিকে বেরো হয়ে পড়েছি, এদিকে চলেও এসেছি। আর তোমাদের সাথে একটু অন্ধকারে ভিডিওটা শ্যুট করে নিলাম। আর আমার মেয়ে ওই দেখো বড়মার কোলে, আর আমি এই যে একা একা যাচ্ছি। আর দেখো এদিকে চলে আসলাম বার্থডে বাড়ি। এই দেখো বার্থডে বাড়ি এসে প্রথম প্রথমেই দেখাই তোমাদের <laughs> বাড়ির সদস্যটা। তারপরে দেখো
এদিকে তো এসে দেখলাম এদিকে এখনও রান্না কমপ্লিট হয়নি। তো এদিকে এসে বকাও খেয়ে নিলাম, এই যে ওটা আমার কাকি শাশুড়ি। তো দেখতে আসলাম কে কী রান্না করছে। তো এতে এই বাড়ির বউ রান্না করছে, মানে আমার যা, এই বাচ্চাটার বার্থডে, মানে এই ভাস্তিটার। তো এদিকে বাজে ঘড়িতে এখন আটটা, এখনও কোনো কিছু হয়নি। তো চলো সবার সাথে গল্প টল্প করি, আত্মীয় টাত্মীয় আসছে। তো এই ঘরে আসলাম, এই ঘরের মালিক নেই বাড়িতে। তো চলো অন্য একটা জায়ের ঘরে যাই। তো এই যে এই যে যার বার্থডে তার বাবা, আর হচ্ছে এই যে এদিকে এটা হয় ননদ, ননদের যা, এই যেটা বেলুন ফুলাচ্ছে এদিকে সবাই মিলে। দেখো এই যে আমার ভাস্তি এদিকে বেলুন ফুলাচ্ছে।
তো এদিকে বসে আছে আমি চেয়ারে, ওই যে আমার মেয়ে দাঁড়িয়ে আছে ওর বড়মার সাথে। আর এদিকে চলো সবার সাথে গল্প গল্প টল্প করে। তো এইখানে দেখো বারান্দায় সাজিয়েছে এইভাবে, এখানে কেক কাটা হবে। তো এই যে এখানে বেলুন দিয়ে সাজিয়েছে। তো এই যে এটা আমার জ্যাঠা শ্বশুর দেখো এখনও আছে বেঁচে, অনেক বয়স হয়ে গেছে। তো এইদিকে দেখো কেকটা নিয়ে এসেছে, কেকটা ভীষণ সুন্দর, বড় ছিল কেকটা। আর এইদিকে বার্থডে গার্লের কাণ্ড দেখো, বার্থডে গার্ল এদিকে কেকটা চাটাচাটি শুরু করে দিয়েছে, ও আর লোভ সামলাতে পারছে না। তো সব বাচ্চাগুলোই কেক খেতে ভীষণ ভালোবাসে বাসে, তো এইরকমই হওয়ার কথা, আমার মেয়েও <laughs> এরকমই করে। তো ওই যে দু বছর কমপ্লিট করে এবার তিন বছর পড়লো। তো তো হ্যাপি বার্থডে, অনেক অনেক বড় হও, ভালো থেকো, সুস্থ থেকো, তো মানুষের মতো মানুষ হও। তো তোমরা সবাই আশীর্বাদ করো ও যদি মানুষের মতো মানুষ হতে পারে। এই যে এই যে যে হাত ধরে দাঁড়া করে দিল ওটা ওর মা হয়। ও তো ভীষণ খুশি, দেখো কি হাসি একটা দিয়েছে একদম। তো চলো এদিকে কেক কাটা পর্ব চলছে, কেক কাটলেই ওইদিকে খাওয়া খাতে দিতে বসিয়ে দিবে। তো ওদিকে পেছন থেকে সবাই দেখছে। তো চলো কেকটা কেটে নেক। আর এইদিকে দেখো বেলুন ফাটার অবস্থাটা, এদিকে বেলুন একদম যে যে দিক থেকে পাচ্ছে একদম ফাটিয়ে দিচ্ছে একদম। বেলুন ফাটাতে না আমার বেশ ভয় লাগে, হাতে যদি চ্যাটকা লেগে যায় ওই ভয়ে একবার ফুটিয়েছি তো হাতে ব্যথা লেগেছে, সেদিন থেকে আমার না এত ভয় লাগে এত ভয় লাগে আর আমি ফাটাই না। চলো এবারে খেতে বসবো। তো এদিকে মাম্মার বাবাকে ফোন করলাম, মাম্মাম বাবা আসবে না, তো আমরা তাড়াতাড়ি খেয়ে চলে যাই, এদিকে অনেক রাতও হয়ে যাবে। তো এদিকে ভাত দিয়েছে, ডাল দিয়েছে, দেখো এদিকে ভাত ডালটা খেয়ে নিচ্ছে। এদিকে মেয়েকে দিয়ে দেবো আগে। প্রথমে আমার মেয়ে আজকে একা একা খেয়েছে জানো তো, ওদিকে খুবই ভালো লাগছে। তারপর দিয়ে দিয়েছে এদিকে চিপস, তারপরে এদিকে ঘন্ট, ওদিকে হচ্ছে পটল আলু আর হচ্ছে সয়াবিন দিয়ে একটা ঘন্ট করেছে, খুবই টেস্ট হয়েছে। তো ওদিকে খাওয়া দাওয়া করে বাড়িও চলে এসেছি। ওদিকে মাংস ছিল, চাটনি ছিল, তো ওই দিয়ে খাওয়া দাওয়া করে বাড়ি চলে এসেছি। বাড়ি এসে আমার মেয়ের কাণ্ডটা দেখো।
শালা যত বোধ হয় হিট পায় অত বোধ হয় ইয়ে। কেমন?